অনেক দিন আগে ভানুপুর নামক এক গ্রামে মিম তার মা বাবার সাথে বসবাস করত। তারা অনেক গরিব ছিল। একদিন সকালে মিম তার মাকে বলে,
মা, ও মা, সবাই স্কুলে যায়, আমি কেন স্কুলে যেতে পারি না?
মিমের মা কান্না করতে করতে বলে,
মারে, আমাদের তো খাবারই জোটে না, স্কুলে কিভাবে পড়াবো?
মা, আমি স্কুলে পড়তে চাই। আমার সব বান্ধবীরা স্কুলে পড়ে, আমারও পড়তে খুব ইচ্ছে করে।
আমিও তো চাই তুই স্কুলে পড়, কিন্তু কি করব বল, হাতে যে টাকা পয়সা কিছুই নেই।
এ কথা বলে মিম মন খারাপ করে ঘর থেকে বেরিয়ে যায়। হাঁটতে হাঁটতে একটি গাছের নিচে গিয়ে বসে। হঠাৎ করে সে একটি শব্দ শুনতে পায়। তারপর একটু সামনে যেতে সে দেখতে পায় একটি সুন্দর মেয়ে গাছের সাথে বাঁধা। কেউ আছো? বাঁচাও আমাকে, বাঁচাও!
কি হয়েছে তোমার? তুমি গাছের সাথে বাঁধা কেন?
আমি একটি পরী। এক দুষ্ট লোক আমাকে এখানে বেঁধে রেখেছে। তাড়াতাড়ি আমার বাঁধনটা খুলে দাও না।
হ্যাঁ, আমি এখনই তোমার বাঁধনটা খুলে দিচ্ছি।
না না, তুমি আমাকে হাত দিয়ে স্পর্শ করতে পারবে না। যদি তুমি আমাকে হাত দিয়ে স্পর্শ করো তাহলে তুমি সাথে সাথে পাথর হয়ে যাবে। স্পর্শ করতে না পারলে আমি বাঁধন খুলব কিভাবে? তোমার সামনে একটি জাদুর কাঠি পড়ে আছে, এটা তুমি আমার মাথার সাথে স্পর্শ করলে আমি মুক্ত হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই করছি।
এই বলে মিম জাদুর কাঠি নিয়ে পরীর মাথার সাথে স্পর্শ করায়। এতে পরীর সাথে সাথে মুক্ত হয়ে যায়। তোমাকে অনেক ধন্যবাদ ছোট বন্ধু, তুমি আমার জীবন বাঁচিয়েছ। আজকে যদি তুমি না থাকতে তাহলে আমার কি যে হতো।
তোমাকে কেন বন্দি করা হয়েছিল?
সে কথা তো আমি জানি না। আচ্ছা যাই হোক, তুমি আমার জীবন বাঁচিয়েছ। বলো তুমি কি চাও?
আমি কিছু চাই না, শুধু একটা ভালো স্কুলে পড়তে চাই। কিন্তু আমার বাবা এতটাই গরিব যে আমাকে স্কুলে পড়াতে পারে না।
ও আচ্ছা, এই বিষয়ে তুমি কোনো চিন্তা করো না, তুমি নিশ্চয়ই ভালো স্কুলে পড়বে। এ কথা বলে পরী মিমকে একটি বক্স উপহার দিল। বক্স হাতে পেয়ে মিম পরীকে বলল,
এটা দিয়ে আমি কি করব? কি আছে এই বক্সের মধ্যে?
এটা কোনো সাধারণ বক্স নয়, এটি একটি জাদুর বক্স।
জাদুর বক্স?
হ্যাঁ, জাদুর বক্স, তুমি খুলে দেখো। এই বক্স থেকে স্বর্ণমণি মুক্তা কখনো ফুরাবে না।
সত্যি বলছো পরী? তোমাকে অনেক ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ ছোট্ট বন্ধু। আমি তাহলে এখন আসি। এই বলে পরী সেখান থেকে চলে যায়। মিম জাদুর বক্স নিয়ে বাড়িতে চলে আসে এবং মাকে সমস্ত ঘটনা খুলে বলে। সব শুনে তার মা বলে,
তুই স্কুলে পড়তে চেয়েছিলিস, এখন তোকে স্কুলে ভর্তি করতে পারবো।
হ্যাঁ মা, এখন থেকে আমি স্কুলে যেতে পারবো। কি মজা!
এরপর থেকে মিম এবং তার মা বাবা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে। ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখেছো তোমরা? না দেখলে এখনই দেখে ফেলো আর চ্যানেলটাও এখান থেকে সাবস্ক্রাইব করে নাও। বাই।